আসসালামু আলাইকুম। ভাই আসছে এখানে স্বর্ণ কেনার জন্য। তো এখানে আজকে বাইকে স্বর্ণ কিনে দিলাম। এখানে আজকে কত করে স্বর্ণ কিনছি আমরা, 22 কেজি স্বর্ণটা কত করে কিনছি, এখানে টোটাল ওজনটা কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটির সাথে থাকবেন, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন আজকে আমরা কত করে স্বর্ণ কিনলাম। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ছোট নেকলেস যদি আপনারা নিতে চান, একেবারে সিম্পলের মধ্যে এক ভরি থেকেও কম যদি নেকলেস নিতে চান তাহলে এগুলোর মধ্যে নিতে পারবেন। এটা আছে মাত্র 11 গ্রাম 1 মিলি। এই নেকলেসটা দেখতেছেন 11 গ্রাম 1 মিলি, শুধু নেকলেস, কানের দুল ছাড়া। এটা হলো 11 গ্রাম 1 মিলি, তার মানে এক ভরি থেকেও কিন্তু এখানে 4 মিলি কম আছে এটা, এই নেকলেসটা শুধু কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে এখানে হলো 14 গ্রাম 7 মিলি আছে, 14 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে একেবারে। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, এখানে একটা ফিঙ্গারিং 2 গ্রামের আছে, একেবারে বরাবর 2 গ্রাম। এবং ছোট এক জোড়া কানের দুল আছে দেখতেছেন, এটার ওজনটা হলো আপনার 1 গ্রাম 8 মিলি আছে। তো এখানে টোটাল ওজনটা হলো আপনার 18 গ্রাম 5 মিলি। 18 গ্রাম 5 মিলি আজকে আমরা কত করে দিচ্ছি এবং 1 গ্রামের দাম কত টাকা পড়ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এখানে টোটাল টাকা দিচ্ছি 5850 রিয়াল। টোটাল টাকাটা দিচ্ছি 5850 রিয়াল। আমরা যদি ভাগ করি 18 গ্রাম 5 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 316 রিয়াল করে। 1 গ্রামের দাম পড়ছে 316 রিয়াল। এখানে প্রাইসটা একটু বেশি দেওয়ার কারণটা কি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু বেসিক্যালি এরকম না স্বর্ণের দাম। আজকে যদি বেসিক্যালি স্বর্ণ কিনেন 312-13-র মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন, 10-এর মধ্যে হইতে পারে, ডিজাইনের উপরে নির্ভর করবে। এখানে একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, এগুলো কিন্তু ছোট জিনিসের দামগুলো একটু বেশি হয়। এবং এখানে 1 গ্রাম 8 মিলি, এটা কিন্তু একেবারেই ছোট দেখতেছেন, এগুলো বেসিক্যালি হিসাবে বিক্রি করে। এগুলো যদি আপনি কিনেন তাহলে আপনাকে হয়তো 330 থেকে 335 রিয়াল করে 1 গ্রাম দিতে হবে। তো আমরা এখানে অ্যাভারেজে দিছি, অ্যাভারেজে আজকে 1 গ্রামের দাম আমরা দিছি আপনার 316 রিয়াল করে 1 গ্রামের দাম পড়ছে। তো আচ্ছা, এখন আমি আপনাদেরকে যদি বলি 1 গ্রাম 8 মিলি, এটার দামটা কত টাকা আসে, আমি যদি বলি 316 রিয়াল করে যদি হয়, 316 পূরণ 1 গ্রাম 8 মিলি, তাহলে এই ছোটো জিনিসের দাম পড়তেছে 568 রিয়াল। 568 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুল পেয়ে যেতেছেন দেখতেছেন। ছোটোর মধ্যে যদি নেন তাহলে এটা পেয়ে যেতেছেন। এবং একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, ফিঙ্গারিংটার ওজনটা হলো 2 গ্রাম। তো 2 গ্রাম যদি আমরা হিসাব করি 316 পূরণ 2 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 632 রিয়াল। 632 রিয়ালে আপনারা এই এক জোড়া এই একটা ফিঙ্গারিং পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে একটা নেকলেস আছে, নেকলেসটা শুধু নেকলেস কানের দুল ছাড়া, নেকলেসের ওজনটা হলো আপনার 11 গ্রাম 1 মিলি আছে। তো 11 গ্রাম 1 মিলি যদি আমরা হিসাব করি 316 পূরণ 11 গ্রাম 1 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 3507 রিয়াল। যাদের বাজেট 3000 থেকে 3500-এর মধ্যে, 3500-এর মধ্যে, তাহলে এই নেকলেসগুলো আপনারা নিতে পারবেন। শুধু নেকলেসটা পেয়ে যেতেছেন 3507 রিয়ালের মধ্যে নেকলেসটা পাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব, 316 পূরণ এখানে হচ্ছে আপনার 14 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে, কানের দুল এবং নেকলেসের ওজনটা হলো 14 গ্রাম 7 মিলি, তাহলে এটার দামটা পড়তেছে 4645 রিয়াল। 4645 রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। যারা কম ওজনের মধ্যে জিনিস কিনতে চান তাদের জন্য একটা আইডিয়া হবে এটা।
ভাই এখানে স্বর্ণ নিতে আসছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন দামগুলো। তো এখানে আমরা 22 ক্যারেট স্বর্ণটা 1 গ্রামের দাম কত দিছি এবং টোটাল প্রাইসটা কত টাকা দিয়েছি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।